সিরিয়ার স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছেন। সশস্ত্র বিদ্রোহীরা রবিবার ভোররাতে রাজধানী দামেস্কে ঢুকে পড়ার কিছুক্ষণ পর প্রেসিডেন্ট আসাদ অজানা গন্তব্যের উদ্দেশ্যে দামেস্ক ত্যাগ করেন বলে জানা যায়। বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা HTS নামের একটি ইসলামিক সশস্ত্র গোষ্ঠী, যারা এই অভিযানের নেতৃত্বে আছে, তাদের টেলিগ্রাম হ্যান্ডেল বলছে এর মাধ্যমে একটি অন্ধকার যুগের অবসান ঘটেছে এবং এক নতুন যুগের সূচনা ঘটেছে। বিদ্রোহীরা দামেস্কের দখল নেয়ার পর দামেস্কের পথে পথে ব্যাপক সংখ্যক মানুষকে উল্লাস করতে দেখা গেছে। বিভিন্ন জায়গায় সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট হাফেজ আল আসাদের মূর্তিও ভাঙতে দেখা গেছে মানুষকে। বিদ্রোহীরা বলছে, আসাদ সরকারের নিপীড়নের শিকার হয়ে শত শত মানুষ যারা কারাবন্দী ছিলেন ও বাড়িঘর ছেড়ে পালিয়েছিলেন, তারা এখন নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবেন। দামেস্কের দখল নেয়ার কিছুক্ষণ পর রাজধানীর সবচেয়ে বড় কারাগার সেদনায়া থেকে হাজার হাজার বন্দীকে মুক্ত করেছে বিদ্রোহীরা। বিশ্লেষকরা বলছেন, ১৪ বছর আগে সিরিয়ার সরকার বিরোধী বিদ্রোহের শুরুটা হয়েছিল শান্তিপূর্ণভাবে।
The principal demand of the peaceful protest movement was that the Syrian government
২০১১ সালের জুনে সিরিয়ায় বিদ্রোহ যখন শুরু হয়, তখন মানুষের প্রধান দাবি ছিল নাগরিকদের অধিকার নিশ্চিত করা ও মানবাধিকার লঙ্ঘন করা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের শাস্তি। সে সময় সিরিয়ার সরকার বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়ে বিক্ষোভ দমনের চেষ্টা করে। অবশেষে ২০২৪ সালে এসে সিরিয়ানরা উদযাপনের উপলক্ষ পেল।
এই দফায় ২৭শে নভেম্বর থেকে সিরিয়ার বাহিনীর ওপর অতর্কিত হামলা শুরু করে বিদ্রোহীরা। হায়াত তাহরির আল শামের নেতৃত্বে বেশ কয়েকটি বিদ্রোহী গ্রুপ একত্রিত হয়ে বিভিন্ন এলাকায় হামলা চালায় ও একদিনের মধ্যেই আলেপ্পো দখল করে নেয়। এরপর ৫ই ডিসেম্বর বিদ্রোহীরা হামা শহরের দখল নেয় ও সেখানকার কারাগার থেকে বন্দীদের মুক্তি দেয়। এই হামা শহরে ১৯৮২ সালে বাশার আল আসাদের বাবা সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছিল এবং ওই বিদ্রোহ দমন করতে সে সময় অন্তত ১০,০০০ মানুষ হত্যা করা হয়েছিল বলে বলছে মানবাধিকার সংস্থাগুলো। হামা দখল করার পরদিন আরও দক্ষিণের হোমস শহর দখল করে বিদ্রোহীরা এবং এরপর প্রায় বিনা বাধায় ঢুকে পড়ে রাজধানী দামেস্কে। বিশ্লেষকরা বলছেন, বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার মধ্যে দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের ৫৪ বছরের শাসনামলের অবসান ঘটল। তবে প্রেসিডেন্ট আসাদের বিদায়ে বহু মানুষ খুশি হলেও এরপর কি হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। এবারের বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছে ইসলামপন্থী বিদ্রোহী হিসেবে পরিচিত HTS, যাদের শুরুটা হয়েছিল আল কায়দা থেকে।